ইসলামের ইতিহাসে এক দুর্ধর্ষ নারী চরিত্র হিন্দা। তিনি ছিলেন অত্যন্ত কঠোর, কর্কশ আর আগ্রাসী প্রকৃতির নারী। জীবনের দীর্ঘ সময় তিনি ইসলামের বিরোধিতা করেছেন। এই সময়কালে তিনি মুসলিম জাতির এমন কিছু ক্ষতি করেছিলেন যা ছিল এক কথায় অপূরণীয়। এক পর্যায়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন আর নারী হয়েও যুদ্ধের ময়দানে সাহসী ভূমিকা পালন করেন। মক্কায় ইসলাম প্রচার শুরু হলে যে কুরাইশ নেতারা আল্লাহর নবীর বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিলেন তাদের একজন ছিলেন উতবা ইবনে রাবিয়া। উতবা ছিলেন হিন্দার পিতা। অন্যদিকে মক্কা বিজয়ের আগ পর্যন্ত আরেক কুরাইশ নেতা আবু সুফিয়ান ছিলেন হিন্দার স্বামী। পিতা ও স্বামীর মতো হিন্দাও শুরু থেকে ইসলামের বিরুদ্ধে কঠোর ভূমিকায় অবতীর্ণ হন। অন্যদিকে হিন্দার ভাই আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রসুলের একজন প্রিয় সাহাবী। আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী এবং আজাদকৃত দাস সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছিলেন। বিষয়টি জানার পর হিন্দা আবু হুজাইফাকে প্রচণ্ড অপমান করেন। সে তাকে ইসলাম ত্যাগ করার জন্য চাপ প্রয়োগ করতে থাকেন এবং তার ব্যাপারে কঠোর হাতে পিতা উতবাকে প্ররোচিত করেন। হিন্দাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে ভয়ানক ভূমিকা পালন করতে দেখা যায় বদরের যুদ্ধের পর। বদরে তার পিতা উতবা ইবনে রাবিয়ার মৃত্যু হয় রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। পিতা ছাড়াও এই যুদ্ধে হিন্দার এক ভাই ও চাচার মৃত্যু হয়। এই সংবাদ যখন হিন্দার কানে পৌঁছে যায়, সে আহত পশুর মতো চিৎকার করতে থাকে। সে এই ঘটনায় প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে। পরবর্তী যুদ্ধে সে যে কোনো মূল্যেই এই প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা গ্রহণ করে। কুরাইশদের মধ্যে ওয়াসি নামে এক ক্রীতদাস ছিল। এই ক্রীতদাস ছিল অত্যন্ত ক্ষিপ্র আর বর্বর প্রকৃতির মানুষ। পরবর্তী যুদ্ধের যখন আয়োজন চলছিল তখন হিন্দা এই ওয়াসিকে প্রস্তাব দেয়, তুমি যদি আমার পিতার হত্যাকারী হামজাকে হত্যা করতে পারো তাহলে আমার সারা গায়ে পরিহিত অলংকার আমি তোমার হাতে তুলে দেব। অন্যদিকে ওয়াসির মালিক তাকে প্রস্তাব দেয়, হামজাকে হত্যা করতে পারলে আমি তোমাকে আজাদ করে দেব। ফলে ওয়াসির সামনে সৃষ্টি হয় এক অপূর্ব সুযোগ। সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার উদ্দেশ্য নিয়ে ওহুদের যুদ্ধে অংশ নেয়। যুদ্ধ চলাকালে সুযোগ বুঝে পেছন থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা নিক্ষেপ করেন। লোকটির নির্মম আঘাতে শহীদ হয়ে যান রসুলের প্রিয় চাচা। ফলে ওয়াসির মুক্তির পথ খুলে যায়। কিন্তু বিষয়টি এখানেই শেষ হয় না। যুদ্ধ শেষে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে বের করে হিন্দা। অতঃপর সে তার ধারালো চাকু দিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক কেটে কলিজা বের করে আনে এবং মুখ পুরে চিবোতে থাকে। শুধু তাই নয়, সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আশেপাশে পড়ে থাকা বহু শহীদদের নাক ও কান কেটে মালা তৈরি করে। হিন্দা কতটা ভয়ঙ্কর ছিল তা ওহুদের এই ঘটনা থেকে সহজেই অনুমেয় করা যায়। বদরের যুদ্ধে আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া সহ শীর্ষস্থানীয় নেতাদের মৃত্যুর পর থেকে হিন্দার স্বামী আবু সুফিয়ানই কুরাইশদের নেতৃত্ব দিয়ে আসছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বিশাল বাহিনী নিয়ে মক্কা জয় করতে এগিয়ে এসেছিলেন তখন আবু সুফিয়ান সামনে অগ্রসর হয়। সে একাকী রসুলের সাথে সাক্ষাৎ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। অতঃপর আবু সুফিয়ান ঘরে ফিরে এলে ইসলাম গ্রহণের কথা শুনে হিন্দা তার উপর প্রচণ্ড ক্ষেপে যায় এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে। হিন্দা ঘরে ফিরে গেলে আবু সুফিয়ান তাকে বলেন, আমরা যেসব মূর্তির কাছে সাহায্য চাইতাম তাদের সত্যিই কোনো ক্ষমতা নেই, যেমনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন ধরে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। যদি সত্যি তাদের কোনো ক্ষমতা থাকত তবে তারা অবশ্যই মুসলিমদের বিরুদ্ধে আমাদেরকে সহায়তা করত, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো সাহায্য পাইনি, বরং মুসলিমরা আমাদের চেয়ে দুর্বল হওয়া সত্ত্বেও আমাদের বিরুদ্ধে বিজয়ী হয়েছে। নিঃসন্দেহে আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্যিকারের নবী। আবু সুফিয়ানের এই কথাগুলো শুনে হিন্দার মনে হঠাৎ বড় ধরনের পরিবর্তন চলে আসে। সে এতকাল ধরে নিজের কৃতকর্মের ব্যাপারে ভীষণ দুঃখ অনুভব করে আর স্বামীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। একদিকে কাফের অবস্থায় নিজের পিতা, চাচা আর ভাইয়ের মৃত্যুর দুঃখ, অন্যদিকে ছিল নিজের এত বছরের অপরাধবোধ। সব মিলিয়ে সে পাগলের মতো বিলাপ করতে শুরু করে। অবশ্য এবার তার সেই পাগলামির শিকার হয় ঘরে থাকা নির্জীব মূর্তিগুলো। হিন্দা প্রচণ্ড আক্রোশ নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে আর নির্দয় আঘাতে তারা একে একে মাটিতে লুটিয়ে পড়তে থাকে। অতঃপর পরিবারের বাকি সদস্যদেরকে নিয়ে তিনি ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। ইসলাম গ্রহণের পর খলিফা আবু বকরের শাসনামলে প্রথমবারের মতো ইয়ারমুকের যুদ্ধে অংশ নেন আবু সুফিয়ান ও তার পরিবারবর্গ, এবং এই যুদ্ধে তাদের পরিবার বিশেষ ভূমিকা পালন করে। ইয়ারমুকের যুদ্ধে মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দুইজন সহযোগী কমান্ডার ছিলেন আবু উবায়দা ও ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান। অন্যান্য যুদ্ধের মতো ইয়ারমুকের প্রান্তরেও মুসলিম শিবিরের নারীরা তাঁবুতে অবস্থান নিয়েছিল। তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল আহতদের সেবা করা এবং রসদ সরবরাহ করা। অবশ্য প্রতিকূল পরিস্থিতিতে পুরুষদের পাশাপাশি তারা নিজেরাও যুদ্ধে অংশ নিতেন। তাঁবুতে অবস্থানরত এই নারীদের মধ্যে অন্যতম ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা। ইয়ারমুকের যুদ্ধে মুসলিমদের তুলনায় রোমান বাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী। যুদ্ধের এক পর্যায়ে রোমানদের আঘাতে মুসলিম বাহিনীর বিপর্যয় সৃষ্টি হয়। বাহাদুর সাহাবীরা যুদ্ধ চালিয়ে গেলেও অনেক দুর্বল ইমানের ব্যক্তি পালাতে শুরু করে। তারা পালিয়ে নিজেদের তাঁবুর দিকে ছুটে আসতে থাকে আর রোমান যোদ্ধারা তাদের পিছু ধাওয়া করে। এই অবস্থায় হিন্দা সহ নারীদের একটি গ্রুপ তাঁবু থেকে বের হয়ে আসেন। তারা কেউ কেউ অস্ত্র হাতে তুলে নেন আর বাকিরা তাঁবুর খুঁটি হাতে এগিয়ে আসেন। তারা পলায়নরত মুসলিমদের পথ অবরোধ করেন এবং তাদেরকে প্রচণ্ড বর্ষণা করতে থাকেন। কেউ তাঁবুর খুঁটি দিয়ে পিটিয়ে পলাতক মুসলিম যোদ্ধাদের পুনরায় যুদ্ধে পাঠিয়ে দেন। অন্যদিকে যে রোমান যোদ্ধারা তাঁবুর কাছাকাছি চলে এসেছিল, মুসলিম নারীরা তাদের উপর চড়াও হয়। পুরুষদের তাড়া করে এই পর্যন্ত নিয়ে আসা রোমানরা মুসলিম নারীদেরকে শুরুতে পাত্তা দেয় না, কিন্তু নারীদের আঘাতে যখন একের পর এক নিহত হতে শুরু করে তখন বাকিরা কোনো রকমে নিজেদের জীবন নিয়ে পালাতে শুরু করে। এভাবে একই সাথে রোমান ও পলাতক মুসলিম যোদ্ধাদের উপর চড়াও হয়। এই গ্রুপের একজন দুর্ধর্ষ সদস্য ছিলেন হিন্দা। ইয়ারমুকের যুদ্ধে আবু সুফিয়ানের চোখে একটি তীর বেঁধেছিল, ফলে ওই চোখটি চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়। অন্যদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুজন সহকারী কমান্ডারের মধ্যে একজন হিন্দার পুত্র ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান ছিলেন। সম্পূর্ণ পরিবারটি এই যুদ্ধে অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিল।
যুদ্ধ শেষে আহত আবু সুফিয়ানকে দেখতে তাঁবুতে আসেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই যুদ্ধে হিন্দার সাহসী ভূমিকার প্রশংসা করেন। সুফিয়ানকে এই সময় আক্ষেপ করতে বলতে শোনা যায়, হায়, আরও আগে কেন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম না? আরও আগে কেন আল্লাহর রহমতকে আমরা আলিঙ্গন করলাম না? ইসলামের ছায়াতলে আমরা আগে কেন আসলাম না? আবু সুফিয়ানের এই বক্তব্য থেকে সহজে অনুমান করা যায় যে মানুষটি একসময় ইসলামের গুরুতর শত্রু ছিল, ইসলামের বিরুদ্ধে কুরাইশদের নেতৃত্ব দিয়েছিল, মানুষটি কিনা আজকে নিজের চোখের ব্যাপারে কোনো আক্ষেপ করে না, বরং দেরিতে ইসলাম গ্রহণ করার জন্য আক্ষেপ করে চলেছেন।